নমস্কার। আগামী পয়লা মে দু হাজার চব্বিশ সালে বৃহস্পতি গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। বৃহস্পতি গ্রহটি মেষ রাশির ঘর ত্যাগ করে বৃষ রাশির ঘরে অবস্থান করবে আগামী দু হাজার চব্বিশ সালের মে মাসের এক তারিখ থেকে। থাকবেন উনি ওইখানে বৃষ রাশির ঘরে আগামী দু হাজার পঁচিশ সালে মে মাসের চোদ্দো তারিখ অবধি। এই রাশি যে পরিবর্তন হচ্ছে বৃহস্পতি গ্রহের, এই বৃহস্পতি গ্রহের রাশি পরিবর্তনের জন্য কর্কট রাশির মানুষদের কেমন কাটবে আগামী দিনগুলো, আজকে এই নিয়ে সব বিস্তারে আলোচনা করব। আপনার যদি কর্কট রাশি বা কর্কট লগ্ন হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। বৃহস্পতি গ্রহ জ্যোতিষশাস্ত্রের সবথেকে বৃহত্তম গ্রহ। এই গ্রহ আমাদের জীবনে অনেক রকম প্রভাব বিস্তার করে থাকে। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি গ্রহের শুভ অবস্থানের জন্য মানুষের জীবনে নানা রকম সুখ শান্তি প্রাপ্তি হয়ে থাকে, ধন উপার্জন হয়ে থাকে, পুত্র সন্তান থেকে আরম্ভ করে একাধিক বিষয় বৃহস্পতি গ্রহের আয়ত্তের মধ্যে পড়ে। বৃহস্পতি গ্রহটি বৃষরাশিতে অবস্থান করে তিনটি নক্ষত্রে অতিক্রম করবে। কৃত্তিকা রবিদেবের নক্ষত্র, তারপরে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী, তারপরে মৃগশিরা মঙ্গলদেবের নক্ষত্র। এই তিনটি নক্ষত্রকে তিনি অতিক্রম করবে এই বৃষরাশিতে অবস্থান করে। তাই আপনার যদি কর্কট লগ্ন বা রাশি হয়ে থাকে অবশ্যই ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করা চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। কর্কট রাশি সাপেক্ষে বৃহস্পতি গ্রহটি হচ্ছে ষষ্ঠ ভাবের অধিপতি এবং নবম ভাবের অধিপতি। একদিকে ষষ্ঠ ভাব, একদিকে নবম ভাব অর্থাৎ ভাগ্যভাবের অধিপতি। তার অবস্থান ঘটছে বর্তমান সময় দু হাজার চব্বিশ সালে মে মাসের এক তারিখে কর্কট লগ্ন সাপেক্ষে একাদশ ভাবে, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। একাদশে বৃহস্পতি গ্রহের অবস্থানকে বলা হয়ে থাকে সর্বসুখ প্রদান করা বা সর্বসুখ দাতা বলা হয়ে থাকে। যে সকল মানুষের জীবনে বা জন্মছকে একাদশে বৃহস্পতি গ্রহ অবস্থান করছে, সে সমস্ত কিছুই প্রাপ্তি হয়ে থাকে তার জীবনে। তার একদিন না একদিন তার যা চেষ্টা করুক না কেন সে সমস্ত কিছুর প্রাপ্তি তার সময় অনুযায়ী সে পেয়ে থাকে।
বৃহস্পতি গ্রহ আপনাদের ষষ্ঠপতি একাদশ স্থানে অবস্থান করছে, অত্যন্ত শুভ। এর ফলে আপনাদের শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ দেবে, আপনাকে সাকসেস দেবেই দেবে। এছাড়া কোনো জায়গায় লোন প্রাপ্তির জন্য চেষ্টা করছেন, সেখানে লোন পেয়ে যেতে পারেন, কারণ একাদশে বৃহস্পতি গ্রহের অবস্থান ষষ্ঠপতি একাদশে চলে গেছে, তাই লোন প্রাপ্তির জন্য সময়টা অত্যন্ত ভালো। আবার কি হচ্ছে, শত্রু তো নাশ হবেই, এবং আপনার যদি পেটের সমস্যা, গ্যাসের সমস্যা থাকে বা ফ্যাটি লিভার থাকে, এই সময় দেখবেন এই এক তারিখ পয়লা মের পর থেকে আস্তে আস্তে সেগুলো ভালো বা ইমপ্রুভ হতে দেখা যাবে। বা আপনি কোনো সঠিক ডাক্তারের সংস্পর্শে এসে তার কাছে মেডিসিন খেয়ে বা তার পরামর্শে আপনার এই রোগগুলোকে খুব দ্রুতই নির্মূল করতে পারবেন। কারণ ষষ্ঠ ঘর থেকে বিচার করা হয়ে থাকে আমার রোগ এবং অসুখ, এই রোগ বা অসুখ আরোগ্যের কারক গ্রহ একমাত্র বৃহস্পতি গ্রহ। তার একাদশ অবস্থান আপনাকে অবশ্যই আরোগ্য লাভে সাহায্য করবে। যে কোনো জায়গায় লোন প্রাপ্তিতে যেমন সুযোগ সুবিধা পাবেন, ঠিক তেমনই কোনো জায়গায় লোন পরিশোধ করার জন্য সময়টা খুব ভালো। আবার যে সকল মানুষেরা কর্কট লগ্নের মানুষেরা, তারা বহুদিন ধরে কাউকে টাকা ধার দিয়ে রেখে টাকা কিছু উদ্ধার হচ্ছে না, এই সময় সেই আর্থিক প্রাপ্তি, সেই টাকাটা আপনি উদ্ধার করতে পারবেন। ঠিক আছে, এটা মাথায় রাখবেন। আবার কি হচ্ছে, আপনাদের এই বৃহস্পতি গ্রহটি নবম ভাবের অধিপতি, অর্থাৎ ভাগ্যাধিপতি, তার একাদশ অবস্থান অত্যন্ত ভালো, কারণ ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে। ভাগ্যের উন্নতি হবে মানে একদিনে হুড় করে উন্নতি হয়ে যাবে এমনটা নয়, কারণ একাদশে বৃহস্পতি গ্রহ অবস্থানের জন্য আপনাদের কি হবে, যে সকল জিনিসগুলো বহুদিন ধরে চেষ্টা করছেন বা কোনো কিছু কাজ পেন্ডিং হয়ে পড়ে আছে, হয়ে হচ্ছে না, সেই সকল কাজের সমাধানের সূত্র খুঁজে পাবেন। বাবার কোনো হেলসু থাকলে হেলসু এই সময় নিরাময় হয়ে যাবে, বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। উচ্চশিক্ষার জন্য সময়টা খুব পারফেক্ট বা ভালো বলা যেতে পারে জোর দিয়ে। এবং বাইরে গিয়ে পড়াশোনা করা, কোনো কিছু কাজে সাকসেস পাওয়ার জন্য সময়টা অত্যন্ত ভালো। একাদশে বৃহস্পতি গ্রহ অবস্থান করছে, আপনাকে এই সকল সুযোগ সুবিধা অবশ্যই দেবে। সেই সঙ্গে একাদশভাবে বৃহস্পতি অবস্থান করে আপনাদের রাশির তৃতীয়ভাবেও দৃষ্টি প্রদান করছে। তৃতীয়ভাবে থেকে আমাদের কমিউনিকেশন বিচার করে থাকে, আপনার কমিউনিকেশন খুব ভালো হবে, যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, ভাই বোনেদের কাছ থেকে কোনো হেল্প বা সাহায্য এই সময় পেতে পারেন, প্রতিবেশীদের কাছ থেকে কোনো সাহায্য বা হেল্প পেতে পারেন। একাদশ স্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে আপনাদের পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করছে, সপ্তম দৃষ্টি প্রদান করছে। এর ফলে স্কুলে যারা পড়াশোনা করেন, কলেজে যারা পড়াশোনা করেন, হায়ার কোনো ডিগ্রি কোর্স করেন, তার জন্য সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। আপনার জ্ঞান, আপনার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে যে কোনো জায়গায় প্রতিষ্ঠা প্রাপ্তিতে সাহায্য করবে এই বৃহস্পতি গ্রহ।
সেই সঙ্গে যারা সন্তান প্রাপ্তি চেষ্টা করছেন, এই সময় সন্তান প্রাপ্তি হতে পারে। যে সকল গর্ভবতী মহিলারা রয়েছেন তাদের সন্তানের কোনো রকমভাবে হেলথ ইস্যু থাকবে না। শুধু তাই নয়, যে সকল জাতক জাতিকাদের ইস্যু নিয়ে প্রবলেম দেখা দেয়, বাচ্চা আসছে না, তাদের এই সময় আপনারা চেষ্টা করবেন বা ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে নেবেন, দেখবেন ডাক্তারবাবু আপনাকে সঠিক পরামর্শ দেবেন বা মেডিসিনের দ্বারা আপনি অবশ্যই এই সন্তান প্রাপ্তিতে সমাধানের সূত্র খুঁজে পাবেন। প্রেমের জন্য সময়টা অত্যন্ত ভালো, কারণ সপ্তম দৃষ্টি প্রদান করছে বৃহস্পতি গ্রহ আপনাদের পঞ্চমভাবে, তাই প্রেম চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন প্রেমের ক্ষেত্রে সুবিধা পাবেন, মানে সেই প্রেম নতুন প্রেমের যোগ রয়েছে। এছাড়া চলতি প্রেমের মধ্যে কোনো ভুল বুঝে থাকলে মিটে যাবে, জোর দিয়ে বলতে পারি এটা। সেই সঙ্গে ফাটকা রোজগার বা আয় ইনকামের জন্য সময়টা খুব ভালো, বিশেষ করে জুয়া, লটারি, ফটকা থেকে ইনকামের সময়টা খুব ভালো। যারা স্কুলে পড়াশোনা পড়ান বা টিউশনি পড়ান, কথা বেচে খান, যারা দশকর্মা ভাণ্ডার রয়েছে, মুদিখানার দোকান রয়েছে, সোনা গয়নার ব্যবসা করেন, প্রচণ্ড ভালো, এটুকু দিয়ে বলতে পারি। সেই সঙ্গে বৃহস্পতি গ্রহ তার নবম দৃষ্টি প্রদান করছে আপনার রাশির সপ্তম ভাবে। যে সকল বিবাহযোগ্য যোগ্যা পাত্র পাত্রী রয়েছেন কর্কট লগ্নের, তাদের এই সময় বিবাহের যোগাযোগ আসবে। সম্বন্ধ, প্রেমজ উভয় ক্ষেত্রে বিবাহের জন্য সময়টা খুব ভালো, কারণ বৃহস্পতি গ্রহ তার সপ্তম দৃষ্টি প্রদান করছে আপনাদের পঞ্চম ভাবে এবং তার নবম দৃষ্টি প্রদান করছে আপনাদের সপ্তম ভাবে। অতএব প্রেম থেকে বিবাহ হওয়ার একটা দারুণ বা সুবর্ণ সুযোগ আসতে চলেছে এই বৃহস্পতি গ্রহের ট্রানজিটের ফলে, যদি আপনার কর্কট লগ্ন বা রাশি হয়ে থাকে। সেই সঙ্গে সম্বন্ধ বিবাহ, প্রেমজ বিবাহ উভয় ক্ষেত্রেই বৃহস্পতি গ্রহ আপনাকে সাহায্য করবে এবং সেই সঙ্গে দাম্পত্য জীবনের সুখী বা হ্যাপি অবশ্যই হবেন আপনার যদি কর্কট লগ্ন হয়ে থাকে। যে সকল ছেলেমেয়েরা রয়েছেন যারা বিবাহ হয়ে গেছে, দাম্পত্য নানা রকম অশান্তি বা সমস্যার সম্মুখীন হয়েছেন বর্তমান সময়ে, পয়লা মে দু হাজার চব্বিশের পর থেকে আপনাদের এই দাম্পত্য জীবনে সুখ বা শান্তির একটা হদিস পেতে পারেন। সপ্তম ভাব থেকে আমাদের ব্যবসা বাণিজ্য বিচার করা হয়ে থাকে, তাই ব্যবসার ক্ষেত্রে উন্নতি, ব্যবসার ক্ষেত্রে শ্রীবৃদ্ধি হওয়া খুব দারুণ সুযোগ দেখতে পাচ্ছি। সেই সঙ্গে পার্টনারশিপ ব্যবসা ব্যবসা তাদের ক্ষেত্রেও অত্যন্ত ভালো ফলাফল দিতে চলেছে এই বৃহস্পতি গ্রহ একাদশভাবে থাকার জন্য। এবারে আমি যে ভালো ভালো যে কথাগুলো বললাম আপনাদের শুনতে খুব ভালো লাগছে।
কিন্তু সবার আগে দেখা প্রয়োজন জন্মছক বা ঠিকুজি গোষ্ঠী, যেটা আপনার বাড়িতে রয়েছে। এই জন্মছক সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ জন্মছকে দেখতে হবে আপনার কর্কট লগ্ন সাপেক্ষে বৃহস্পতি গ্রহটি কেন্দ্র বা কোণে অবস্থান করছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, বর্তমান সময়ে কোন গ্রহের দশা চলছে, অন্তর্দশা চলছে তা দেখতে হবে, নবাংশ চাঁদ, দশমাংশ চাঁদ, এই সকল জিনিস দেখার পরে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় বা আমার কথাগুলো আপনার জীবনের সঙ্গে অবশ্যই মিলবে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকুজি গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করাতে চান তাহলে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।